তিন দিনেই ভারতের একশো বিলিয়ন ডলার উধাও। জেট বিমান, ড্রোন তো আছেই, এর সাথে শুধু শেয়ার বাজার থেকেই তিন দিনে হারিয়ে গেছে তেরাশি বিলিয়ন ডলার। মাথায় হাত পড়েছে বিনিয়োগকারীদের। বিদেশি বিনিয়োগকারীরাও ভারত ছেড়ে যাচ্ছে। রুপির দাম এত নিচে নেমে গেছে যে এটি থামাতে শুক্রবার ভারতের কেন্দ্রীয় ব্যাংকে হস্তক্ষেপ করতে হয়েছে। ভারতীয় শেয়ার বাজার কর্তৃপক্ষ জানিয়েছে, বাজার সূচক আশি হাজার থেকে চব্বিশ হাজারে নেমে গেছে। কারণ ভয়। সাত মে মধ্যরাতে ভারতের বিমান বাহিনী পাকিস্তানের মুজাফফরাবাদ, কোটলি, মুরিদকে এ বিমান হামলা চালায়, যার নাম দেয়া হয় অপারেশন সিন্দুর। পাকিস্তান পিছিয়ে থাকেনি, তারা দৃঢ় প্রতিরোধ করে। পাকিস্তান এর নাম দেয় অপারেশন বুনিয়ান উন মারসুস, অর্থাৎ সীসার দেয়াল। পাকিস্তান পাল্টা ব্যবস্থা নিলে কি হতো তা কল্পনাও করা যায় না। চব্বিশ মিনিটের অভিযানেই পাকিস্তান পাঁচটি ভারতীয় যুদ্ধবিমান ভূপাতিত করে। এর মধ্যে চারটি রাফাল জেট, যা ভারতের সবচেয়ে আধুনিক ও গর্বের বিমান। এরপর পাকিস্তান আরও চাঞ্চল্যকর দাবি করে। তারা বলছে, ভারতের পাঠানো সাতাত্তরটি ইসরায়েলি হারপ ড্রোন তারা ধ্বংস করেছে। এই ড্রোনগুলো সাধারণত ইলেকট্রনিক পদ্ধতিতে নিষ্ক্রিয় করা হয়। এতেই ভারতের একশো বিলিয়ন ডলার হাওয়া। ফ্রান্সের গোয়েন্দা কর্মকর্তারা সিএনএনকে জানিয়েছেন, পৃথিবীর কোনো যুদ্ধে একটিও রাফাল জেট ভূপাতিত হয়নি। একমাত্র ভারতের হাতে গিয়েই প্রথমবারের মতো এই বিমানের চরম বেইজ্জতি হল। আকাশ বন্ধ হওয়ায় এভিয়েশনে ক্ষতি প্রায় এক বিলিয়ন ডলার। এর উপর মরার উপরে খাড়ার ঘা শেয়ার বাজারে পতন। ভারতীয় রুপির দাম এত নিচে নেমেছে যে রিজার্ভ ব্যাংকে হস্তক্ষেপ করতে হয়েছে। বিমান ও ড্রোন হারিয়ে ভারতের ক্ষতি হয়েছে অন্তত পাঁচ বিলিয়ন ডলার। সাথে স্থাপনার ক্ষতি তো আছেই। বেকারত্বের হার স্মরণকালের সবচেয়ে বেশি। স্মরণকালের মধ্যে ভারতের অর্থনীতি এখন সবচেয়ে খারাপ অবস্থায় আছে। বাংলাদেশিদের জন্য ভিসা বন্ধ করে ভারতের হাসপাতাল আর ট্যুরিজম বাণিজ্য চার ভাগের এক ভাগ কমে গেছে। গত এক বছরে রিজার্ভ কমেছে আশি বিলিয়ন ডলার। এসব সংকট থেকে দেশবাসীর দৃষ্টি অন্যদিকে ঘোরাতে পাকিস্তানি জুজুর ভয় মোদী সরকারের জন্য খুবই দরকার ছিল, কিন্তু সে কাজ করতে গিয়ে উল্টো আরও একশো বিলিয়ন ডলার হারাতে হয়েছে ভারতকে। এই অবস্থায় একদিন যুদ্ধ করেই ক্ষান্ত দিয়েছে ভারত। আন্তর্জাতিক মহলের শান্তির আহ্বান মেনে নিয়েছে। অথচ দুদিন আগেই সংযমের কথা বলায় ইউরোপীয় ইউনিয়নের সমালোচনা করেছিল তারা। পাকিস্তানের সেনাপ্রধান বলেছেন, পাকিস্তানের কি শক্তি আছে তা জানে না ভারত। দুঃখজনক হল, নিজের শক্তি না বুঝে প্রতিপক্ষের শক্তি না জেনেই হুট করে হামলা করে একশো কোটি ডলার হারানোর মাসুল দিতে হবে ভারতের সাধারণ মানুষকেই।